Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুমিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো আমি দেখো কোথায় চলে এসেছি তোমাদেরকে নিয়ে। তো দেখো অনেকটা পরিমাণে পাতা পড়ে নোংরা হয়ে আছে। তো আমি চলে এসেছি আমাদের বাগান বাড়িতে। বাড়ি থেকে কিছুটা দূরে এই বাগান বাড়ি। তো আমি এখানে আমাদের একটা গরু থাকে, এখানে মাঝে মধ্যে আসতে হয় পরিষ্কার করতে। আর বেশ কিছুদিন হয়ে গেল আমি আসতে পারছি না পরিষ্কার করার জন্য। আর বর খুব ঝগড়া করছে, তাই জন্য আমি আজকে ফাইনালি চলে এসেছি রেগে পরিষ্কার করতে। তো আমি ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। অনেক নোংরাই হয়েছে, কারণ এতটা পরিমাণে পাতা পড়ে। এই যে পাশে যাদের জায়গা আছে তাদের জায়গাতে গাছ লাগানো আছে, বড় বড় গাছ হয়ে গেছে, ওই গাছ থেকে অনেক পাতা পড়ে পড়ে আমাদের জায়গাটা নোংরা হয়ে যায়। তো দাদা অনেক ঝগড়া করেছে, তারপরে আমি চলে এসেছি পরিষ্কার করতে ফাইনালি। তো আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। ছোটো করে ক্লিপগুলো তৈরি করেছি। তো অনেক দিন আগেই আমি এই ভিডিওটা ক্লিপগুলো তৈরি করেছি, কিন্তু আমি দিতে পারিনি, অন্য সব ভিডিওগুলো দিয়েছি। তো আজকে ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাগান বাড়িতে কী কী গাছ আছে না আছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থেকো পুরো ভিডিও। তো আমি প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, আর পাতাগুলো বাইরে বের করে দিয়েছি। এই পাতাগুলোতে এখন একটু আগুন ধরিয়ে দেব। তো দেখো কেমন ক্লিন করেছি আমি ঝাড় দিয়ে। তোমরা বলবে যে কতটা ক্লিন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কতটা সুন্দরভাবে আমি পরিষ্কার করতে পেরেছি কি পারিনি। আর এদিকে দেখো বেগুন গাছ হয়েছে, মানে লাগিয়েছি বেগুন গাছ, অনেক বেগুন গাছ, বেগুনের কুড়িও চলে এসেছে। আর এইদিকে দেখো এটা তো গেট, আর আগুনও ধরিয়ে দিয়েছি, আগুন জ্বলেও যাচ্ছে, ধোয়া হচ্ছে। আর এদিকে দেখো মূলো গাছ বুনেছি, মূলো। আর এইদিকে আছে দেখো পেঁয়াজ, রসুন গাছ, ধনে পাতা গাছ, তারপরে পালং শাক, বাঁধাকপি, ফুলকপি। আর টবগুলোতে আছে পেয়ারা গাছ, আম গাছ, তারপরে কুল গাছ। আর ওটা একটা মাসিমণি ছিল আমার। আর এদিকে দেখো কুমড়ো গাছ হয়েছে, অনেক কুমড়ো গাছ ছেয়ে গেছে, অনেক ছেয়ে যাচ্ছে। তো এইদিকে একটা ডগা এসেছে, আর এদিকে কুড়িও এসে গেছে, কুমড়ো কুড়ি। আর এদিকে দেখো বাতুয়া শাক গাছ হয়েছে অনেক। এটা এমনিই হয়েছে, একটা গাছ ছিল আগের বছরে হয়েছিল, সেই বীজ বিচি পড়েই কিন্তু এই বাতুয়া শাকগুলো হয়েছে। টমেটো গাছ আছে, সব কিছু গাছ আছে, লঙ্কা গাছ, এদিকে কচু গাছ। আর এইদিকে দেখো ফুল গাছ লাগানো হয়েছে।
এগুলো কিন্তু সব দাদাই লাগায়, দাদার হাতে কিন্তু খুব ফল ফুল হয় খুব, ওর হাতে খুব সুন্দর গাছপালা হয়। তো কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর এগুলো হচ্ছে ছাদের টবে লাগানো হয়েছে বাড়িতে পুজো করার জন্য, এই কয়েকটা গাছ ছাদের টবে লাগানো হয়েছে। তো অনেক দিন আগে ক্লিপগুলো তো রেডি করে রেখেছিলাম, কিন্তু ছাড়া হয়নি। তারপরে পরের সপ্তাহে গিয়েছি, তারপরে এই দেখো ফুলগুলো অনেকটাই বড় হয়েছে। তো কেমন লাগলো আমার পুরো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।